নারায়ণগঞ্জ দুই আসনের আড়াই হাজার উপজেলায় আজ এক ঐতিহাসিক দিন। মনোনয়ন পাওয়ার পর উপজেলায় প্রবেশ করেন জনপ্রিয় নেতা নজরুল ইসলাম আজাদ। সকাল থেকেই তিনশো ফিট, কাঞ্চন, ব্রাহ্মণদি সহ বিভিন্ন এলাকা থেকে শত শত মানুষ মিছিল, স্লোগান ও ফুলেল শুভেচ্ছা নিয়ে ছুটে আসেন আড়াই হাজারে। আজাদের আগমন উপলক্ষে আড়াই হাজারের রাস্তা জুড়ে দেখা যায় উৎসবমুখর পরিবেশ। কোথাও বাঁশি বাজছে, কোথাও মাইক বেজে উঠছে আজাদের জয়ধ্বনিতে। নারী, পুরুষ, তরুণ, যুবক, বৃদ্ধ সবাই যেন এক হৃদয়ে একতাবদ্ধ। স্লোগানে মুখরিত ছিল গোটা শহর। জনতার নেতা আজাদ ভাই, তোমার পাশে আছি সর্বদাই। আড়াই হাজার বাজার থেকে শুরু করে চৌরাস্তা পর্যন্ত সাজানো হয়েছিল তোরণ, ব্যানার আর রঙিন ফেস্টুনে। বিকেল নাগাদ হাজারো মানুষের ভিড়ে রাস্তাগুলো প্রায় জনসমুদ্রের রূপ নেয়। যান চলাচল বন্ধ হয়ে যায়, তবু কারো মুখে ছিল না ক্লান্তির ছাপ, ছিল শুধু আনন্দ আর গর্বের ছোঁয়া।